আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমরা শিখব হুরুফে লিন। হুরুফে লিন কাকে বলে, হুরুফে লিন কত প্রকার, হুরুফে লিনকে কীভাবে পড়িতে হয়, টান দিতে হবে কি হবে না, সেই ব্যাপারে আজকে আমরা শিখব। তো এই হরুফে লিন এই পড়াটি রয়েছে উনিশ নম্বর পৃষ্ঠারে, উনিশ নম্বর পৃষ্ঠারে এই পড়াটি রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা হরুফে লিনটিকে শিখে ফেলি। সর্বপ্রথমে আপনারা দেখেন এই জায়গায় লেখা হয়েছে হরুফে লিন হচ্ছে দুইটি। কয়টি? হুরুফে লিন হচ্ছে দুইটি, একটি হচ্ছে ওয়াওলিন, একটি হচ্ছে ইয়াইলিন। এখন ওয়াওলিন ইয়াইলিন কখন হবে আপনারা এই জায়গায় একটু লক্ষ্য করেন। ওয়াও সাকিনের ডান দিকে, ওয়াও সাকিনের ডান দিকে যাবার থাকলে তাকে ওয়াওলিন। ওয়াও সাকিনের ডান দিকে যদি যাবার থাকে, যেমন আপনারা এই যে এ নিচে দেখেন মিডিল দিকে ওয়াও সাকিন আছে, ওয়াও সাকিনের ডান দিকে দেখেন যাবার আছে। তো ওয়াও সাকিনের ডান দিকে যদি যাবার থাকে তাহলে সেটা ওয়াওলিন, এটা হচ্ছে ওয়াওলিন। আর তারপরেই দেখেন এবং নিচে লেখা আছে দেখেন, এবং ইয়া সাকিনের ডান দিকে যাবার থাকলে তাকে ইয়াইলিন বলে। ইয়া সাকিনের নিচে দেখেন এই জায়গায় ইয়া সাকিন আছে, ইয়া সাকিন, ইয়ার উপরে জজম আছে তাই ইয়া সাকিন হয়েছে। তার আগে দেখেন ডান দিকে যাবার আছে, ডান দিকে যাবার আছে, তাই আমরা সেটাকেও লিন, হরুফে লিন হবে, এটাও এটাও হচ্ছে ইয়াইলিন। তো এখানে কি বললাম, ইয়া সাকিনের ডান দিকে যাবার থাকলে তাকে ইয়াইলিন বলে। হরুফে লিনকে, হরুফে লিনকে যে ওয়াউলিন ইয়াইলিন আছে এই দুটি হরফকে টান দেওয়া নিষেধ। হরুফে লিনকে টান দেওয়া নিষেধ। হরুফে লিনকে আমাদেরকে টান দিয়ে পড়িতে হবে না, সামান্য পরিমাণ পড়িতে হবে, টান মোটেই দেওয়া চলিবে না। চলুন আমরা সেই দিকেই ফিরে যাই। সর্বপ্রথমে আপনারা দেখেন এই জায়গায় কীভাবে পড়িতে হয় ওয়াউলিনকে, চলুন আমরা দেখে আসি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়াও মা। এখানে টান দেওয়া নিষেধ বলেছে, তাই আমরা টান দেব না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। হামজা ওয়াও জবর আউ, ফা খারা জবর ফা, ফায়ের পরে যে ইয়া আছে আমরা ইয়াটাকে ধরিব না। ফা খারা জবর ফা, আউ ফা।
ফা জবর ফা, লাম ওয়াও জবর লাউ, ফালাউ, লাম আলিফ জবর লা, ফালাউ লা, ফালাউ লা, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউতা, মিম ওয়াও জবর মাউ, জিম দো পেশ জুন, মাউজুন, মিম ওয়াও জবর মাউ, জিম দো পেশ জুন, মাউজুন, মিম ওয়াও জবর মাউ, আইন জের ই, জোয়া জবর জ, তা দো পেশ তুন, মাউইযাতুন, মাউইযাতুন। আও কওমা, হামজা ওয়াও জবর আও, কফ ওয়াও জবর কৌ, মিম জবর মা, আও কৌমা, হা ওয়াও পেশ হু, দাল দো জের দিন, হু দিন, আও কৌমা হু দিন, আও কৌমা, এটা হচ্ছে একই, এটা হচ্ছে একই। হামজা ওয়াও জবর আও, কফ ওয়াও জবর কৌ, আও কৌ, মিম জবর মা, আও কৌমা সালিহিন, সদ খারা জবর স, লাম জের লি, হা দো জের হিন, সলিহিন। তো আমরা এটা পড়লাম ওয়াউলিন। ওয়াউলিনকে কীভাবে পড়িতে হয় আমরা এইখান থেকে এখান পর্যন্ত পড়লাম। এবার আমরা শিখব ইয়াইলিন। ইয়াইলিনকে কীভাবে পড়িতে হয় চলুন আমরা সেটাও দেখে আসি। সর্বপ্রথমে আপনারা দেখেন এই জায়গায় আলাইহি ইলাইহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, এটাকেও টান দেওয়া নিষেধ। লাম ইয়া জবর লাই হচ্ছে ইয়াইলিন। লাম ইয়া জবর লাই, হা জের হি, আলাইহি, ইলাইহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি, আলাইকা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, মিম আলিফ জবর মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, মা বাইনা, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, নুন আলিফ জবর না, আইদিনা, ফা জবর ফা, হামজা ইয়া জবর আই, ফা আই, নুন জবর না, ফা আইনা, ফা আইনা, কাফ কাইফা, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, ওয়াও জবর ওয়া, নুন আলিফ জবর না, ওয়া না, দাল ইয়া জবর দাই, নুন খারা জবর না, হাফিজ হু, ওয়ানাদাইনাহু, ওয়ানাদাইনাহু, ইয়া খারা জবর ইয়া, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম জবর লা, তা জবর তা, নুন আলিফ জবর না, ইয়া ওয়াইলাতানা, ইয়া ওয়াইলাতানা, তো আমরা এই জায়গায় পুরো সবটি পড়লাম। ইয়াইলিন, ইয়াইলিন কাকে বলে, ওয়াওলিন কাকে বলে আমরা আজকে শিখলাম। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে যাবেন। এর পরের ভিডিওতে আমরা শিখব ওয়াকফ কিভাবে করিতে হয়, ওয়াকফ কিভাবে করিতে হয় পড়িব।